নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হলো কি করলে তোমার প্রিয় মানুষটি দিনরাত তোমাকে মিস করবে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। তুমি যাকে মন প্রাণে ভালোবাসো, যাকে নিয়ে বিভিন্ন স্বপ্ন দেখো, সে তোমাকে দিনরাত মিস করুক, তোমার কথা ভাবুক, এটা তো আমরা সকলেই চাই, তাই না? অ্যাট এ টাইম আমরা গিয়ে ঠিক বুঝতে পারি না এমন কি করব যে আমার লাইফ পার্টনার সর্বদা আমাকে মিস করুক। এটা কি সত্যি সত্যি পসিবল? হ্যাঁ বন্ধুরা, এটা সম্ভব। হিউম্যান সাইকোলজির কিছু ট্রিক থাকে, তুমি যদি সেটা ফলো করতে পারো তাহলে দেখবে তোমার জীবনসাথী দিনরাত্রি তোমার কথা ভাবতে মগ্ন। তবে জেনে নেই সেই ট্রিকগুলি কী কী। নাম্বার এক, যখন তুমি তার সাথে রিলেশনে ছিলে সেই সময় তাকে বলবে বা বোঝাবে এই একটি গান যেটা শুনলে আমার মন ভালো হয়, আমার অনেক পছন্দ, আর এই গানটি শুনতে শুনতে আমি তোমার কথা ভাবি, তোমাকে ফিল করি। তোমার যতদিনের সম্পর্ক হোক না কেন, এক বছর, দু বছর, পাঁচ বছর, তোমার পার্টনার যেন বোঝে সত্যি এই গানটি তোমার অনেক ফেভারিট। এর ফলে যখন তোমার সাথে তার কথা হবে না, সেই মুহূর্তে সে নিজে থেকে ওই গানটি শুনবে, সেই গানের লিরিক্সের মানে বোঝার চেষ্টা করবে আর তোমাকে ভীষণ মিস করবে। অথবা রাস্তাঘাটে, বাড়িতে, অনুষ্ঠানে কেউ যদি ওই গানটি প্লে করে, সাডেনলি সে তোমাকে ভাবতে বাধ্য হবে। নাম্বার দুই, যখন তোমার মধ্যে কথা বলা বন্ধ হয়ে যাবে, তুমি রোজ রাতে ঘুমানোর একটি নির্দিষ্ট সময়ে রোজ একটা ছোট্ট ভালোবাসার কবিতা ছন্দ এস এম এস করবে, আর এটা কন্টিনিউ সাত দিন করবে। তারপরে হঠাৎ এস এম এস করা বন্ধ করে দিবে, যার ফলে তার সাবকনসিয়াস মাইন্ডে ভীষণ রকমের একটা কৌতূহলের সৃষ্টি হবে। কি হলো, আজকে কোনো এস এম এস করলো না, কেন এমন করলো? সে নিজেকে যত কোশ্চিন করবে তত বেশি তোমাকে মিস করবে, এমনকি সে নিজে তোমাকে ফোন করতে বাধ্য হবে। নাম্বার তিন, আজকাল সকলেই সোশ্যাল মিডিয়াতেই অ্যাক্টিভ থাকে। তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে তোমার দৈনন্দিন জীবনের আপডেট পোস্ট করবে। কোনো রেস্টুরেন্টে খেতে গেলে ফটো তুলে পোস্ট করবে, ঘুরতে যাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা, সব কিছু পোস্ট করবে। তাকে দেখাবে লাইফে তুমি অনেক হ্যাপি আছো। এমনটা করতে পারলে তার জেলাস ফিল হবে। এই হিংসা জেলাস থেকে পুনরায় ভালোবাসার জন্ম নেয়। সে তোমার কথা ভাবতে বাধ্য। তার মাইন্ড বলবে তোমাকে ছেড়ে যাওয়াটা তার জীবনের ভুল ডিসিশন ছিল। সে মনের সাথে যুদ্ধ করে যখন পারবে না, তখন সে পুনরায় তোমার জীবনে ফিরে আসবে। নাম্বার চার, ভালোবাসার সম্পর্কে থাকা অবস্থায় যখন তুমি তার সাথে দেখা করবে, নির্দিষ্ট একটি পারফিউম ইউজ করবে, কারণ মানুষের মাইন্ডে চিরজীবন গায়ের একটা গন্ধ রেজিস্টার হয়ে থাকে। যে কোনো রিজনে তোমাদের কথা বলা বন্ধ হয়ে যাক না কেন, তোমার ভালোবাসার মানুষটি যদি সেই গন্ধটা কোথাও পায়, সে তোমার উপস্থিতি ফিল করবে, তোমাকে মিস করবে। এই ইউনিভার্সের বড় শক্তি হচ্ছে সত্যি যদি তুমি তোমার প্রিয় মানুষের কথা চিন্তা করো, তাকে মিস করো, সেও একই রূপভাবে তোমাকে ভাবতে বাধ্য, তোমাকে মিস করবে। হয়তো তার ইগোর কারণে সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে যোগাযোগ করবে না, কিন্তু অপেক্ষা করো, সে ঠিকই তোমার জীবনে ফিরে আসবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে।